রাখবো কোন স্থানে? হৃৎপিণ্ডর উপরে, ঠিক আছে? আমার হাত কিন্তু ভাঁজ হওয়া যাবে না। কি হওয়া যাবে না? আমার চাপটা আসবে কই থেকে? কাঁধের পিছন থেকে, ঠিক আছে? এভাবে তাকে এভাবে কয়টা? 30 চাপ দিব। এরপরে আর এই যে চাপটা দিতেছি, এটার গভীরতা কত হবে জানো? 2 থেকে 2.5 ইঞ্চি। কত? 2 থেকে 2.5 ইঞ্চি। কত? এখন প্রশ্ন থাকতে পারে না, 2 থেকে 2.5 ইঞ্চি চাপ যদি দেই, পরে হাড় ভাঙবে না? ভাঙবে না? ভাঙবে, ভাঙবো, ও তো বাঁচবে। অর্থাৎ এটা মজা না, ডাক্তাররা বলে যে তোমার প্রথম চাপে, মানে প্রথম সিপিআর যদি দুই তিনটা হাড়ই না ভাঙে, তোমার সিপিআরই হয় নাই। কি হয় নাই? এটা কথার কথা, ওনারা মজা করেই বলে। অর্থাৎ তোমরা যে মায়া করে আস্তে আস্তে চাপ দিবা, এটার কোনো সুযোগ নাই, ঠিক আছে? আস্তে আস্তে চাপ দিলে এতে ওর যাকে সিপিআরটা দিবা, এতে আরো সমস্যা হবে, ঠিক আছে? কিভাবে দিবা? প্রথম অবস্থায় ওই ওর বাম, ডান পাশে দাঁড়াবা, এরপরে দুর্বল হাতটা নিচে রাখবা, সবল হাতটা উপরে রাখবা এবং হাত ভাঁজ করা যাবে না, ঠিক আছে? এবং চাপটা আসবে কই থেকে? কাঁধে থেকে। এভাবে কয়টা চাপ দিবা? প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে কয়টা? 30টা। কয়টা ফু দিব? দুইটা। মনে থাকবে? যাবো। এখন দুইজন ছেলে আসো, এটা।